একই অফিসের তিনজন সেলসম্যান, অফিস ক্লার্ক ও ম্যানেজার দুপুরে খাবার খেতে যাচ্ছিলেন। এমন সময় পথে তারা একটি পুরনো প্রদীপ পেলেন। তারা ওটাতে ঘষা দিতেই দৈত্য বের হয়ে এলো। দৈত্য বলল, আমি তোমাদের একটি করে ইচ্ছা পূরণ করব। এ কথা বলা মাত্রই আমি আগে আমি আগে বলা শুরু করলো অফিস ক্লার্ক। সে বলল, আমি বাহামা সমুদ্র পাড়ে যেতে চাই, যেখানে অন্য কোনো ভাবনা থাকবে না, কোনো কাজ থাকবে না, শুধু আরাম আর আরাম। যা বলা তাই কাজ, ফুট করে তিনি চলে গেলেন তার গন্তব্যস্থলে। এরপর আমি এরপর আমি এরকম আবার বলা শুরু করলেন সেলসম্যান। সে বলল, আমি মায়ামি বিচে যেতে চাই, যেখানে শুধু আরাম আর আরাম, কোনো অশান্তি থাকবে না সেখানে। ফুট করে তিনিও চলে গেলেন। এখন বাকি রইল একজন, সেটা হচ্ছে ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব বললেন, আমি চাই ওই দুজনকে আমার অফিসে আবার পুনরায় ফেরত আনা হোক। যা বলা তাই কাজ, দ্বৈত দুজনকেই আবার পুনরায় অফিসে ফিরিয়ে আনলো। এই গল্পটা থেকে আমরা এই শিক্ষাই পাই, সব সময় বসকে আগে কথা বলতে দেবেন, তা না হলে নিজের কথা বলার কোনো মূল্য থাকবে না কারো কাছেই। আমার বলা এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো শিক্ষণীয় গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।